নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। এখন দুপুর দুটো বাজতে চায়। আজকে একটা আমার প্রমোশনাল শ্যুট রয়েছে, তো সেটারই বিহাইন্ড the scene আমি তোমাদের সাথে শেয়ার করব। তাছাড়াও সন্ধ্যাবেলা আমি একটু বেরোবো, আগামীকাল আমার আরও একটা শ্যুট রয়েছে, সেটার জন্য বেশ কিছু কেনাকাটা করতে হবে। তো আজকের ভিডিওটাতে অনেক কিছুই থাকবে বিহাইন্ড the সিনে, আমি নিজেও জানি না কী কী থাকবে। বেসিক্যালি এই ব্র্যান্ডের প্রমোশনটা যখন আমার কাছে অ্যাপ্রোচটা আসে, আমি একটু লিটল বিট নার্ভাস ছিলাম, কারণ এটা এরকম ধরনের ব্র্যান্ডের সাথে কাজ আমি প্রথমবার করছি। বলেই দিচ্ছি, সেই তো তোমরা দেখতেই পাবে, এটা একটা স্যানিটারি ন্যাপকিনের ব্র্যান্ড। যখন আমার কাছে অ্যাপ্রোচটা আসে আমি একটু কিন্তু মিন্তু করছিলাম, কারণ এরকম ব্র্যান্ডের সাথে কাজ আগে আমি কখনো করিনি। আর আমি একটু ভাবছিলাম যে আমার অডিয়েন্সরা এটা কিভাবে নেবে, আমি কিভাবে বিষয়টা মানে বিষয়টার সাথে অ্যাকাস্টাম করব। তো এই নিয়ে মাথার মধ্যে অনেক কিছু চলছিল। তারপর ভাবলাম it's so basic, so normal, সবাই জানে যে এভরি মান্থ মেয়েদেরকে একটা এই বিষয়ের মধ্যে দিয়ে যেতে হয়, তো এটা সবারই প্রয়োজনীয় একটা বিষয়। আর যদি কোনো একটা ব্র্যান্ড মেয়েদের কমফোর্টের কথা ভেবে কিছু নিয়ে আসে, তো সেটা আমার মানুষের সামনে পৌঁছে দেওয়াটা সেটা আমার কর্তব্যের মধ্যেও পড়ে বলতে পারো। It's my duty also, কারণ একটা ভালো জিনিসকে সবার সামনে তুলে ধরাটাও কিন্তু একটা দরকার, কারণ সেটা সবার কাছে পৌঁছে দেওয়াটাও কিন্তু সেই মাধ্যম হিসেবে যদি আমি থাকি তাহলে সেটাও একটা বড় বিষয়। আর এটা সবচেয়ে বড় কথা, খুব বেসিক বিষয়, এটা নিয়ে কোনো ট্যাবু আজকাল নেই। আশা করি আমার অডিয়েন্স তোমরা যারা আছো তোমরাও বিষয়টাকে খুব সহজ সরলভাবেই নেবে আমার মতো। আমি প্রথমে একটু কিন্তু মিন্তু করছিলাম, বাট এখন আমার মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তো আজকের ভিডিওতে আমি বিহাইন্ড the সিনটা শেয়ার করব। স্ক্রিপ্ট অলরেডি রেডি হয়ে গেছে, সেটা অ্যাপ্রুভড হয়ে গেছে।
এই যে এই ব্র্যান্ডের কথাই আমি তোমাদেরকে বলছিলাম, ইভারিভ। বেশ কিছুদিন ধরে এই ব্র্যান্ডের সাথে আমার কথা চলছিল, তো finally I got the parcel. প্রায় তিন চার দিন মতো আগে আমি পার্সেলটা পেয়ে গেছি। তো এই ব্র্যান্ডের সাথেই আজকে শ্যুটটা করব। এটা আমার প্রথম স্যানিটারি ন্যাপকিনের ব্র্যান্ডের সাথে কাজ। এই যে বোন চলে এসেছে, ক্লাস ইলেভেনে অ্যাডমিশন ডান, হ্যাপি।
ডান, একদম
একটা নতুন নতুন শুরু হচ্ছে, মানে ক্লাস টেন অবধি একরকম ছিল, ক্লাস ইলেভেন আর টুয়েলভ দুটো একদম অন্যরকম, আবার কলেজ একদম অন্যরকম।
অন্যরকম।
ক্লাস টেন অবধি যেরকম ছিল যে সবাই একসাথে প্রথম ক্লাস থেকে লাস্ট ক্লাস অবধি বসে থাকা, ক্লাস ইলেভেনে ওরকম ব্যাপার নেই, যার যে ক্লাসটা থাকবে সে করবে, যার যেটা থাকবে না সে বাইরে ঘুরে বেড়াবে, এরকম একটা কনসেপ্ট চলে আসে।
লাস্ট ক্লাস তো ওটা কেমন লাগে?
ভালো লাগে, বাট ওই ক্লাস টেন অবধি যে বিষয়টা থাকে ওটাই বেস্ট।
তাই
শুরু শুরুতে হয়তো এটা ভালো লাগবে, তারপর থেকে ভালো লাগবে না। আমার তো স্কুলে এরকম ছিল যে একটাই ক্লাসরুম ছিল যেহেতু আমাদের, তো যাদের ক্লাস থাকতো না বাইরে বেরিয়ে কোথায় বসার জায়গা ছিল না, তো এদিক ওদিক যাযাবরের মতো ঘুরে ঘুরে বেড়াতে হতো, যেটা আমার ভালো লাগতো না।
একটা ক্লাসের পর কতক্ষণ গ্যাপ থাকবে?
ধর একটা ক্লাস ফর্টি ফাইভ মিনিটসের ক্লাস হচ্ছে, সেই ক্লাসটা তোর নেই, তোর সেই সাবজেক্টটা নেই, তো যা যাদের যাদের সেই সাবজেক্টটা নেই তো ক্লাসরুম থেকে বেরিয়ে ফর্টি ফাইভ মিনিটস বাইরে ওয়েট করতে হবে। তো আজকে যখন অ্যাডমিশন নিতে গেলি তো কি মনে হলো, সায়েন্সের স্টুডেন্টের সংখ্যা বেশি, আর্টসের স্টুডেন্টের সংখ্যা বেশি না কমার্সের?
আমার দেখা আমাদের স্কুলে সায়েন্স আর কমার্সের, এবারে আর্টস সংখ্যা কমে গেছে।
আর্টসের সংখ্যা কমে গেছে।
যাকে দেখছি নয় সায়েন্স, নয় বায়ো সায়েন্স, নয় কমার্স, আর্টস এবারে খুব একটা কেউ দেখছি না।
আমার মনে হয় কমার্স কম্বিনেশনটাও খুব ভালো এবং স্কোপও এই মুহূর্তে দাঁড়িয়ে তাও আছে।
খুব ভালো আছে
আর্টসের ক্ষেত্রে ওই নর্মাল গ্র্যাজুয়েশন ছাড়া সেরকম কোনো যেহেতু টেকনিক্যাল স্কোপটা কম, তাই এখন যেহেতু সেই ডিমান্ডটা বুঝে সবাই একটু আর্টস থেকে বিরত থাকছে, নইলে আগে বেশিরভাগটা আর্টসেরই ডিমান্ড ছিল।
বিষয় নেই।
আর আর্টসের পড়াশোনা করার পর যে বিষয়টা থাকে, মানে সরকারি চাকরি বলো, স্কুল টিচিং বলো, যেহেতু এখন যা অবস্থা সবাই জানে, আশা করি বলার মতো কিছু নেই, তো সেই কারণে বোধহয় আরও সবাই ওটা থেকে বিরত হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেই হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, তুই যা স্নান কর, তারপর আমরা শ্যুটটা শুরু করব।
এই আর একটা কোশ্চেন ছিল, বলবো?
বল বল।
ওই যে ইলেভেনে যখন খুশি তখন খাওয়া যাবে? আরে বল না,
কি অবস্থা, ইলেভেনে যখন খুশি তখন খাওয়া যাবে কি না?
মানে যখন যখন ধর আমি ক্লাস থেকে বেরিয়ে গেলাম, আমার খুব খিদে পেলাম, আমি কি খেতে পারবো?
হ্যাঁ তুই খেতে পারবি।
খেতে পারবো, কেউ কিছু বলবে না তো?
আচ্ছা ক্লাস টেন অবধি তুই যখন ছিলিস তখন যখন তোর খিদে পেতো তখন তুই খেতিস তো? তবে লুকিয়ে লুকিয়ে খেতিস।
তখন মানে ক্লাসে একটুখানি সবাই মিলে একটু আর কত একটু খাই, খেয়েছি প্রচুর, তবু আর কি।
তাহলে তো এখানে ক্লাস ইলেভেনে তুই ফ্রিলি খেতে পারবি, কেউ কিছু বলবে না।
ও কেউ কিছু বলবে না, তাহলে একটু বেশি করে টিফিন নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, সারাদিন টিফিন নিয়ে যাস, তুই সারাদিনই খাওয়া দাওয়া করিস, ঠিক আছে?
হেভি মজা হচ্ছে যে কিছু যখন ক্লাস হবে বেরিয়ে যাবো।
বাবা কি চিন্তা করো।
সাড়ে চারটে।
শ্যুটটা করার আগে একটা বিষয় হঠাৎ করে আমার মাথায় আসলো, তো আমি ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। ওই যে বলছিলাম না যে এই ব্র্যান্ডের অ্যাপ্রোচটা যখন আমার কাছে আসে আমি একটু কিন্তু মিন্তু করছিলাম, তারপর মাথা থেকে ওই থিঙ্কিংগুলো সরিয়ে দিয়েছি। তবে একটা বিষয় নিয়ে আমি প্রথম থেকে ভীষণই ক্লিয়ার, আগে গিয়েও আমি ওটাই ফলো করব সব সময়। এখন আমার ফলোয়ার্স হয়তো কম, মানে এখনকার দিনের সংখ্যার নিরিখে, বাট আগে আস্তে আস্তে তোমাদের ভালোবাসায় তো আমি এগোবো, সেটুকুই তো আমি পজিটিভিটি রেখেছি নিজের মধ্যে। এবং আমি জানি তোমাদের ওপর আমার ভরসা আছে, আমার অডিয়েন্সের ওপর আমার ভরসা আছে, আমি জানি তোমরা ভবিষ্যতে আমাকে সাপোর্ট করবে এখন যতটা করো। ডে ওয়ান থেকে আমি এই বিষয়টা নিয়ে খুবই ক্লিয়ার যে আমি কখনোই আমার ফলোয়ার্স যত বাড়ুক যাই হয়ে যাক না কেন, আমি কখনোই কোনো বেটিং অ্যাপের প্রমোশন করব না, যতই টাকা দিক যাই করুক। কারণ আমি জানি ওটা ভীষণই ক্ষতিকর, ওটা সমাজের জন্য ক্ষতিকর এবং ওটা একটা মানে খারাপ মেসেজ যেটা আমি মানে কি বলবো সমাজকে দেবো আমার থ্রুতে যদি আমি সেই প্রমোশনটা করি। তো বেটিং অ্যাপের প্রমোশন আমি কোনো দিন কখনো কোনোভাবেই করব না। আর সেইটা আমার হঠাৎ করে মাথায় এলো, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এই বিষয়টা নিয়ে। আমি কন্টেন্ট ক্রিয়েশন যখন থেকে আমি শুরু করেছি ডে ওয়ান থেকে আমি এই বিষয়টা নিয়ে ক্লিয়ার যে কখনো আমি বেটিং অ্যাপের প্রমোশন করব না। অনেকেই করে হয়তো, সেটা তাদের ব্যক্তিগত চয়েস, কিন্তু আমার মনে হয় যে কোনো একটা খারাপ জিনিস যেটা কোনো একজন মানুষের পরিশ্রমের টাকাটাকে এক নিমেষে নষ্ট করে দিতে পারে শুধুমাত্র একটা ভুল গাইডেন্সের জন্য,
সেটা আমি কোনোদিন কোনোদিনই করবো না। কারণ আমার নিজের পরিবারের আমি কাউকে তো বলবো না যে যাও তুমি বেটিং অ্যাপে গিয়ে ওই সমস্ত করো, কারণ আমি আমার নিজের পরিবারের মানুষদের ক্ষতিটা চাইবো না। তো তোমরা যারা আমার অডিয়েন্স রয়েছো, ফলোয়ার্স রয়েছো, তারা আমার কাছে নিজের পরিবারের থেকে কোনো অংশে কম নাও। তো আমি তোমাদের ক্ষতি কোনোদিনও চাইবো না যে একটা ভুলভাল জিনিসের প্রমোশন করবে আর তোমরা না বুঝে আমার কথা শুনে সেটা করে তোমাদের পরিশ্রমের টাকা নষ্ট হয়ে যাবে, সেটা আমি কোনোদিনই চাই না। আর আমি কখনো বেটিং অ্যাপের প্রমোশন করবোও না।
এই চল্লিশ ডিগ্রি গরমে আমি হট ব্যাগ নিয়ে আর গায়ে চাদর নিয়ে বসে আছি, ঠিক আছে। ফার্স্ট আমাদের যে স্ক্রিপ্ট অনুযায়ী ফার্স্ট যে শটটা ছিল সেটা হয়ে গেছে। এরকম ছিল যে চাদর নিয়ে আর কি যে ক্র্যাম্পসের যে ব্যথাটা সেটা আর কি প্রকাশ করতে হবে। বাট আমি এটা বোনকে একটু আগেই বলছিলাম, ওটা প্রকাশ করার মতো কিছু নয়, নেই আর কি। আমরা যারা মেয়েরা এই ব্যথার মধ্যে দিয়ে যাই আমরা এমনিই জানি, তো যখনই ওই ওই অ্যাক্টিং করার মতো কিছু নেই, এটা আমরা সত্যিই উপলব্ধি করতে পারি যেটা কতখানি কষ্টকর। যদিও এখন রিসেন্ট একটা রিসার্চে, আমি এটা তোকেও বলছি আর তোমাদেরকেও সবাইকে বলছি, যে রিসেন্ট একটা রিসার্চ এরকম বলছে যে মানে যে পিরিয়ডসের যে ক্র্যাম্পসের যে ব্যথা সেটা নাকি হার্ট অ্যাটাকের ব্যথার সমান, মানে এতখানি ব্যথা যেটা আমরা ইয়েস যেটা আমরা এভরি মান্থ এটার মধ্যে দিয়ে যাই।
হুম, তাই?
তো যাই হোক, আমাদের ফার্স্ট শটটা হয়ে গেছে। গরমের মধ্যে চাদর পরে, চল্লিশ ডিগ্রি গরমে চাদর পরে ফার্স্ট শটটা আমাদের হয়ে গেছে। এবার সেকেন্ড শটটা নেব।
ফাইনালি যে সেকেন্ড শটটা ছিল সেটাও ডান হয়ে গেছে। আমি ফার্স্টে যেটাতে যে জামাটা পরেছিলাম সেটা চেঞ্জ করে একটা ক্যাজুয়াল ওয়্যার পরে নিয়েছি, কারণ ওরকমটাই স্ক্রিপ্টে লেখা ছিল। তো যাই হোক, সেকেন্ড শটটা, প্রোডাক্টের শট সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। আর তোমরা যারা নতুন নতুন শুরু করছো, আমিও যেহেতু এখন নতুন নতুন শিখছি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। ভিডিওতে না প্রেজেন্টেবল দেখতে লাগাটা খুব বেশি ইম্পর্টেন্ট। এগুলো আমি আগে খুব একটা বেশি মাথায় রাখতাম না, বাট তোমাকে কেমন দেখতে লাগছে, তুমি প্রেজেন্টেবল কিনা, সেটা কিন্তু খুব বেশি ম্যাটার করে। তো এখন আমি চেষ্টা করি যে যাতে আমাকে সবসময় প্রেজেন্টেবল লাগে, সেটার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয় ঠিকই, বাট চেষ্টা তো করতেই হবে। সো চলো, এরপরে লাস্ট একটা শট আছে যেখানে আমাকে একদম মানে অফিস ওয়্যার বা অ্যাক্টিভ ওয়্যারে বাইরে বেরিয়ে আমি হেঁটে বেড়াচ্ছি, জাস্ট মানে বোঝানোর জন্য যে আমি এটা খুবই কমফোর্টেবলভাবে ক্যারি করছি। সো চলো এখন বেরোই, নেক্সট যে আউটফিটটা আছে সেটা পরি, পরে একটু বাইরে একটু শ্যুটটা করতে হবে, মানে আউটডোর শ্যুট করতে হবে। অলরেডি লাইটটা অনেকখানি চলে গেছে, এখন বাজে চারটে, বাট অন্যদিন চারটের মধ্যে রোদ যায় না, বাট আমার কপালটা তো খুব ভালো, যেদিন আমি শ্যুটটা করতে শুরু করি সেদিনই রোদ তাড়াতাড়ি চলে যায়। তো চলো ঝটপট লাস্ট শ্যুটটা কমপ্লিট করি, তারপর সন্ধ্যাবেলা বেরোবো, কারণ পিঙ্কি কলেজ ছুটি হয়ে গেছে হয়তো অলরেডি, ও সোদপুরে আমার জন্য ওয়েট করবে। ওই যে আগেই তোমাদেরকে বললাম বেশ কয়েকটা জিনিসপত্র কেনার আছে। কি স্পিডে আমি কথা বলছি, তাড়াতাড়ি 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 করে। তো চলো ঝটপট লাস্ট শ্যুটের জন্য রেডিটা হই। ফাইনালি লাস্ট শটটা নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে একটু আগে জাস্ট বাইরে বেরিয়েছিলাম।
চল, ফ্লিপ কর,
টুকটাক অল্প যে শট নেওয়ার ছিল সেটা নেওয়া হয়ে গেছে, আবার বাড়িতে চলে এসেছি, প্রচন্ড গরম লাগছে।
আরেকবার কর।
আর আমি অনেক দিন পর একটু আইশ্যাডো লাগিয়েছি, যেটাতে আমার ভালো লাগছে আর কি নিজেকে দেখতে। তো যাই হোক, আমি এখন রেডি হয়েই আছি, কারণ বেরোবো, বোন বাসে আছে, ওর আসতে অনেকখানি দেরি হবে, আর একটু পরেই আমি বেরোবো। আর কালকে শ্যুটের জন্য যা যা জিনিসপত্র কেনার আছে সেগুলো একেবারে বোনের সাথে দেখা করে বিটি রোড থেকে কেনাকাটা করে তারপর বাড়ি ফিরবো। তো আজকের মতো শ্যুটটা ডান। বিটিএসগুলো আমি অল্প অল্প এখানে শেয়ার করবো, যেহেতু আমি এই ফোনেই vlog করি, এই ফোনেই শ্যুট করি, তো সমস্ত বিটিএস দেখানো পসিবল হয় না। আর কিছু কিছু বিটিএস যেহেতু রিল ফরম্যাটে থাকে, তো ভ্লগে রিল ফরম্যাটে দিলে একটু দেখতে তোমাদের অসুবিধে হতে পারে, তাও আমি অ্যাটাচ করে দেবো, তোমরা দেখে নিও, অসুবিধে নেই। আশা করি তোমাদের ভালো লাগবে। আসলে বিটিএসগুলো না খুব মজার হয়। বেসিক্যালি এই একটু আগেই জাস্ট একটা মজার ঘটনা হলো, মানে পাশে ড্রেন ছিল, বোন এরকম ক্যামেরা নিয়ে ড্রেনে পড়ে যাচ্ছিল। যাই হোক, মজার না, এটা একটা সিরিয়াস বিষয়। ক্যামেরা নিয়ে পড়ে গেলে আমি না ফোনটা তুলতে পারতাম, না ওকে তুলতে পারতাম। তো যাই হোক, আমাকে কেমন লাগছে জানিও, আমার ভালো লাগছে। অনেকদিন পরে একটু সুন্দর করে রেডি হয়েছি। মাঝখানে অনেকগুলো দিন আমি শ্যুট কিছু করিনি, মানে vlog করেছি বাট শ্যুট রিলেটেড কিছু করিনি। সো একটু মাঝে মধ্যে রেডি হলে বেশ মনটা খুশি হয়ে যায়। আর কয়েকটা দিন ধরে আমার প্রচণ্ড ফেসে অ্যাকনি হচ্ছিল, তাই যা যা শ্যুটগুলো ছিল, মানে প্রমোশনাল শ্যুট, সেগুলো আমি পেন্ডিং রেখেছিলাম, করছিলাম না। ভাবছিলাম স্কিনটা একটু ঠিক হোক, কারণ এরকম স্কিনে কোনো প্রমোশনাল শ্যুট দেখতে একদমই ভালো লাগে না। vlog তো ঠিক আছে, বাট দেখতে ভালো লাগে না। সব কিছু ওরকম মেকআপ দিয়ে ঢাকাও যায় না, ঠিক আছে। আর আমি চাইও না ঢাকতে, বেশিরভাগ সময় তোমরা দেখেইছো আমি ন্যাচারাল স্কিনেই শ্যুটটাই করি। অল্প একটু হালকা হয়তো কনসিলার ইউজ করি, তো আজকেও অল্প একটু কনসিলার ইউজ করেছি আর একটু আইশ্যাডো লাগিয়েছি। তো এই হচ্ছে আমার লুক। এই যে বোন আর আমি বেরিয়ে পড়েছি। বোন এখন যাচ্ছে পড়তে, মানে টিউশন আছে ওর, bengali টিউশন, তাই তো, বাংলা পড়তে যাচ্ছে।
হুম,
আর আমি যাচ্ছি সোদপুরে, মানে বিটি রোড, আমার ব্লাউজটা কিনতে। Pinki already Dumdum station cross করে গেছে, তো চলো তাড়াতাড়ি যাই। সামনে থেকেই এখান থেকে আমি অটো ধরে নেব, আর ও টিউশন চলে যাবে।
হ্যাঁ, আমার পড়া সাড়ে পাঁচটায় পড়া, এখন পাঁচটা পঁয়ত্রিশ।
কটা থেকে পড়া? বাহ, সাড়ে পাঁচটায় পড়া, অথচ বাড়ি থেকে বেরোচ্ছে পাঁচটা পঁয়ত্রিশে। সাব্বাস বেটা, তু বহুত আগে যায়গি।
আরে কি কর এরম করে
তোকে যখন, তুই যখন আমাকে ফোন করলি,
তখন কিছু কিছুটা খাচ্ছিলিস
আচার খাচ্ছিলাম। কি দুঃখ হচ্ছে, আমতেলের ওটা নষ্ট হয়ে গেছে।
মায়ের জন্য, সব হয়েছে মায়ের।
যাই হোক, তারপর বোন আর আমি বেরোলাম, আর মা তো বাড়িতে ছিল না।
বোন ওদিকে পড়তে গেছে।
ওই মাকে চাবিটা দেওয়ার জন্য বোনের সাথে হেঁটে হেঁটে আসলাম, ওই জন্যই দেরি হলো।
ও আজ সোমবার না?
ঠিক আছে, তুই তো পাঁচ মিনিটই ওয়েট করছিলিস।
আমি কেন ওয়েট করবো, কেন ওয়েট করবো?
বাবা, এই যে যারা বিটি রোড থেকে আসবে তারা এদিক থেকে এলে এই যে তনুশ্রী, এই দোকান থেকেই আমি বেশিরভাগ ব্লাউজগুলো কিনি। আর যদি কেউ ঘোলার ওদিকটা থেকে আসো, মানে এইচপি টাউনের ওদিকটা থেকে আসো, তাহলে এদিক থেকে এলে এই যে এখান থেকেই আমি বেশিরভাগ ব্লাউজগুলো নিই।
পুরো স্ক্যাম হয়ে গেছে আমাদের সাথে। আজকে সোমবার, সোদপুরে ম্যাক্সিমাম দোকান বন্ধ, তো ব্লাউজটা কিনতে পেরেছি, কিন্তু আমার ইচ্ছে ছিল ব্লাউজে একটু লেজ লাগাবো, কিন্তু আজকে লেজ লাগাতে পারবো না, কারণ দোকান পুরো বন্ধ। আজকে সোমবার, তো পুরো সোদপুর বন্ধ, অর্ধেকেরও বেশি দোকান বন্ধ, কিন্তু তনুশ্রী যেহেতু খোলা ছিল তাই ব্লাউজটা পেয়ে গেছি। আর আমাদের মানে আমার ইচ্ছে ছিল আর কি এবারে ব্লাউজে একটু লেজ লাগাবো, কিন্তু সেটা তো আর হলো না, কারণ লেজের দোকান বন্ধ, প্লাস ব্লাউজটা যে অল্টার করাবো সেটারও দোকান বন্ধ, তাই বাধ্য হয়ে বোন আর আমি চলে এলাম বাড়িতে। আমি আর যাবো না, কালকে বোন যখন কলেজ যাবে ওর কাছেই ব্লাউজটা পাঠিয়ে দেবো, যাতে ও ব্লাউজটা নিয়ে গিয়ে অল্টার করিয়ে আনতে পারে। আর আমি যাবো না, কারণ বারবার যেতে আর ইচ্ছাও করে না। ঠিক আছে, এতদিন যখন দেরি হলো, কালকে না হয় শ্যুটটা হবে না, পরের দিন করবো, চাপ নেই। চল চল চল, আয়। এটা হচ্ছে আমার মায়ের ভক্ত, আগেও তোমাদেরকে বলেছি। এ রোজ অপেক্ষা করে থাকে আমার বাড়ির কোনো না কোনো সদস্য ওকে যাতে বিস্কিট দেয়, সেই অপেক্ষাও করে থাকে। ভাত কিছুতেই খাবে না, ও শুধু বিস্কিট খাবে। এত বিস্কিট খাস না রে, কনস্টিপেশন হয়ে যাবে। দে এখানে দিয়ে দে, ও আর লোভ সামলাতে পারছে না। এখানে খেয়ে নে। আবার কি করবে জানো, এখন খাবে না, যেই আমরা চলে যাব আর চোখে দেখে নেবে যে আমরা চলে গেছি, তখন খাবে। এটা ঠাকুরের ফুল, এটা খাবি নাকি? রোজ কেউ না কেউ ওকে বিস্কিট ওকে দিতেই হবে। আর যেই আমি যাব কিংবা বোন যাবে বা বিশেষ করে মা যাবে, ব্যাস পেছন পেছন চলে যাবে। দেখো এখন খাবে না, এই যে এবার খেতে শুরু করে দিয়েছে। চল খাক, আমরা চলে যাই। বেচারা উঠতে পারছে না, কি ফিটনেসের অবস্থা তোর,
ও বাবা, কত কষ্ট,
তাই না?
আর পারছি না উঠতে।
উফ কি কষ্ট মাগো বাবা গো।
এই
এই যে আমরা বাড়িতে চলে এসেছি। মা
মা
মা মা ও মা
এই
মা কি করছে মা? মনে হচ্ছে পুজো দিচ্ছে, ওর জন্য গেট খুলছে না। মা খোলো, পারছি না, কষ্ট হচ্ছে, ফুল এনেছি খোলো। ও বাবা, শুনতে পেয়েছে মা। গেলাম এত কষ্ট করে, কিন্তু কোনো লাভ হলো না। ভাবলাম আজকেই পুরো ব্লাউজটা রেডি করিয়ে তারপর বাড়ি চলে আসবো, যাতে কালকে শ্যুটটা করতে পারি, বাট হলো না। ওই যে বলে না, যেটা অলরেডি প্ল্যান হয়ে আছে সেটা হবেই, তুমি যাই করো না কেন। যাই হোক, ব্লাউজটা তো কেনা হলো, বাকিটা দেখছি।
মা গেট কেন খুলছে না?
স্কিনের অবস্থা আমার বর্তমানে খুবই খারাপ, একটার পর একটা একটার পর একটা ব্যাক টু ব্যাক একনি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কিছুতেই কিছু হচ্ছে না। যাই হোক, অনেকদিন পর আমি একটু স্কিন কেয়ার করেছি। আসছি মা, অনেকদিন পর একটু স্কিন কেয়ার করেছি, কিছুই না, জাস্ট একটু বেসন আর তার সঙ্গে একটু টক দই মেখে মুখে অ্যাপ্লাই করেছি। মা মুড়ি মেখেছে, খাওয়ার জন্য ডাকছে। তো স্কিন কতটা ইমপ্রুভ হবে আমি জানি না, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা টক দই লাগিয়েছি তো, তো মুখের মধ্যে একটা খুব ভালো ফিল হচ্ছে। এই যে মা এখানে সুন্দর করে শসা, চানাচুর দিয়ে মুড়ি মেখেছে। আর এখন আমরা সন্ধ্যাবেলা একটু মুড়ি খাচ্ছি। একটা রিল আছে না, নিজেও ফেস প্যাক মাখছে আবার বাড়ির সবাইকে মাখিয়ে দিচ্ছে, ঠিক ওই অবস্থা।
সবাইকে মাখানো।
আমি নিজে মেখেছি, ওকেও মাখিয়ে দিয়েছি। তো চলো আমি ফেস প্যাকটা ধুয়ে একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর অনেক দিন পর যেহেতু একটু স্কিন কেয়ার করলাম, মনে হচ্ছে স্কিনটা একটু যত্ন পেয়েছে। আর কি ইমপ্রুভ হয়েছে আমি জানি না, যদিও একবার ওরকমভাবে স্কিন কেয়ার করে তো বোঝা যায় না যে কতটা কি ইমপ্রুভ হয়েছে। যাই হোক, মানে ভালো লাগছে আর কি, ফিলটা ভালো হচ্ছে, ওটাই বড় কথা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ব্লগে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার চ্যানেলের পাশে থেকো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। বাই।